ইতিমধ্যেই গোটা রাজ্য জুড়ে টোটো চলাচল নিয়ে নতুন নিয়ম ঘোষণা করলো পশ্চিমবঙ্গ সরকার, যা প্রত্যেককেই কিন্তু মানতে হবে। যদি এই নতুন নিয়মগুলি আপনারা না মানেন তাহলে কিন্তু বড় কোনো সমস্যায় পড়তে পারেন এবং দিতে হতে পারে একটা মোটা অঙ্কের জরিমানা। তো বন্ধুরা, টোটো নিয়ে কি নতুন নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেই এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই আপনারা প্রত্যেকেই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, পাশাপাশি কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের যানবাহন নিয়ন্ত্রণে আরও কড়াকড়ি আনতে চলেছে, বিশেষত টোটো চালকদের ক্ষেত্রে। শহর ও শহরতলি রাস্তায় চলা এই জনপ্রিয় যাতায়াতের মাধ্যমকে ঘিরে নানা অনিয়ম দীর্ঘদিন ধরেই প্রশাসনের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। এবার এই সমস্যা নিবারণে নতুন নিয়ম চালু করা হলো। যদি কেউ এই নির্দেশ অমান্য করে তবে তার বিরুদ্ধে নেওয়া হবে কড়া আইনি ব্যবস্থা, এমনটাই কিন্তু জানিয়েছে প্রশাসন। এই নিয়ে কিন্তু বেশ কিছু নতুন নিয়ম জারি করা হয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে স্পষ্ট বলা রয়েছে, নতুন নির্দেশিকায় স্পষ্ট বলা হয়েছে কোনো টোটো চালক লাইসেন্স ছাড়া টোটো চালাতে পারবে না। অনেক চালকই এখন অবৈধভাবে চালাচ্ছেন, যা ভবিষ্যতে কিন্তু আর সম্ভব হবে না। দ্বিতীয়ত এখানে বলা রয়েছে লাইসেন্স ছাড়া টোটো চালালে প্রথমবার জরিমানা এবং দ্বিতীয়বার থেকে সরাসরি কিন্তু জব্দ করা হবে টোটো। তিন নম্বর নিয়ম এখানে বলা রয়েছে চালকদের জন্য নির্দিষ্ট প্রশিক্ষণের ব্যবস্থাও থাকবে, যেখানে ট্রাফিক নিয়ম কিন্তু শেখানো হবে। এরই পাশাপাশি নির্দিষ্ট রুট ও সময়ও কিন্তু বেঁধে দেওয়া হবে। এখন থেকে টোটো চালানোর কিন্তু নির্দিষ্ট রুট এবং সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। শহরের ব্যস্ততম এলাকায় ট্রাফিকের চাপ কমাতে এই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। সকাল সাতটা থেকে রাত নটার মধ্যে নির্দিষ্ট রুটেই চালাতে হবে টোটো। স্কুল ও হাসপাতালের সামনে যেখানে সেখানে দাঁড়ানো যাবে না এবং অনুমোদিত স্ট্যান্ড ছাড়া যাত্রী ওঠানো নামানোও কিন্তু নিষেধ করা হয়েছে। অনেক চালক যাত্রী তোলার ক্ষেত্রে নিয়ম মানেন না এবং চার পাঁচ জনের বেশি যাত্রী তোলা নতুন নিয়মে কিন্তু সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। আর গ্রাহকদের বা কোথাও ধাক্কা মেরে চলে গেলেও কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এখন থেকে কিন্তু টোটো চালকদের এই বেশ কিছু নিয়ম মেনেই কিন্তু গাড়ি চালাতে হবে। এরই পাশাপাশি এখানে আরও বলা রয়েছে প্রতিটি টোটোতে রেজিস্ট্রেশন নম্বর এবং চালকের নাম স্পষ্টভাবে লিখতে হবে। এই পদক্ষেপটি যাত্রী নিরাপত্তা এবং অপরাধ রোধে কার্যকর ভূমিকা রাখবে। রেজিস্ট্রেশন নম্বরের পেছন ও পাশের দিকেও কিন্তু দৃশ্যমানভাবে লেখা থাকতে হবে, অর্থাৎ টোটো গাড়ির কিন্তু পেছনে বা পাশের দিকে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারও লিখে রাখতে হবে। যাত্রীদের অভিযোগ করার জন্য একটি হেল্পলাইন নম্বরও যুক্ত করতে হবে। রাজ্যের কান্দি পৌরসভার অধীনে এই নিয়মগুলি কিন্তু এখন থেকেই শুরু হয়েছে।
এবং আগামী দিন থেকেই অনেকেই মনে করছেন যে সারা রাজ্য জুড়ে এই নিয়ম চালু হতে পারে। এরই পাশাপাশি আরও বেশ কিছু নিয়মের কথা এখানে বলা রয়েছে। এখানে প্রথমত বলা রয়েছে, টোটোর হর্ন এবং অতিরিক্ত আলো ব্যবহার অনেক সময় শব্দ দূষণের কারণ হয়ে দাঁড়ায়। এবার থেকে এই নিয়মেও কিন্তু নজর দিচ্ছে প্রশাসন। দ্বিতীয়ত এখানে বলা রয়েছে, নিষেধ করা হয়েছে ডিজে হর্ন ও অতিরিক্ত হেডলাইট এবং ভাড়া নির্ধারণ করা হবে প্রতি কিলোমিটার হিসাবে, যা মানতে হবে চালকদের। অর্থাৎ প্রতিটি চালকদেরই কিন্তু এই নিয়মগুলিও মানতে হবে। এরই পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নিয়ম মানুন নয়তো ব্যবস্থা নেবে। সরকারের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে যে এই নিয়মগুলি অমান্য করলে চালকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা কিন্তু নেওয়া হবে। ইতিমধ্যেই বিভিন্ন জেলায় অভিযান চালিয়ে শতাধিক অবৈধ টোটো আটক করা হয়েছে। টোটো পশ্চিমবঙ্গের পরিবহন ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এই পরিবহনের মাধ্যমে নিয়মিত অনিয়ম সাধারণ মানুষের ভোগান্তির কারণ হচ্ছিল। তাই প্রশাসনের এই নতুন উদ্যোগ পরিবেশ এবং নিরাপত্তার দিক থেকে ইতিবাচক। চালক ও যাত্রী দুপক্ষেই উচিত নতুন নিয়মগুলি মেনে চলা, তবেই গড়তে পারা যাবে সুশৃঙ্খল পরিবহন ব্যবস্থা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, আজ থেকে কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে টোটো চালানো নিয়ে এই বেশ কিছু নতুন নিয়ম জারি করা হয়েছে, যা প্রত্যেককেই কিন্তু মানতে হবে। সে টোটো চালকই হোক বা টোটো গ্রাহক, সবাইকেই কিন্তু এই নতুন নিয়মগুলি মানতে হবে। না হলে কিন্তু দিতে হতে পারে একটা মোটা অঙ্কের জরিমানা এবং টোটোও কিন্তু জব্দ করে নেওয়া হতে পারে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।